অবশেষে রানাঘাট দক্ষিণে মুকুটমণির মাথায় মুকুট, কি বলবেন?
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাননীয় মুখ্যমন্ত্রীর জয়। প্রাথমিকভাবে হয়তো আমরা মানুষ আমাদের বুঝতে পারিনি অথবা মানুষকে আমরা বোঝাতে পারিনি, কিন্তু এবার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেহ সমস্ত রকম যে কর্মসূচি সাধারণ মানুষের জন্য, অর্থাৎ কাজের নিরিখে একটা রাজ্য যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছে, সেই পরিষেবার ভিত্তিতে এই উপনির্বাচনের জয়টা মানুষ তাদের জয় বলে ধরে নিয়ে এগিয়েছিল। তাই আমরা মনে করি এই জয় মাননীয় মুখ্যমন্ত্রীর দেহ পরিকল্পনা, কাজের পরিকল্পনা, কাজের নিরিখে এটা জয়।
অনেকেই বলছে রানাঘাট দক্ষিণে, রানাঘাট লোকসভা কেন্দ্রে আগেই যদি শঙ্কর সিংকে চেয়ারম্যান করা হতো তাহলে হয়তো এতটা হার হতো না।
হ্যাঁ,
এই জিতটা শঙ্কর সিংকেই সবাই বলছে যে শঙ্কর সিংয়ের জন্য জিত।
না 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 না, আমাদের এই জিতটা আমাদের জেলার সমস্ত নেতা, বুথ লেভেলের সমস্ত কর্মী, প্রত্যেকটি অঞ্চলের যারা নেতা কর্মী, তাদের একটা সুন্দর সমন্বয় জয় হয়েছে। হয়তো কোনো জায়গায় আমাদের খামতি ছিল, তার থেকে আমরা শিক্ষা নিয়ে সবাই রাস্তায় নেমে অঞ্চলে অঞ্চলে বুথে বুথে তারা সংগঠিতভাবে এই লড়াইটা করেছে, তা নাহলে সম্ভব ছিল না। এটা আমাকে করেছে বা আমাকে তখন করেনি, এটা রাজনৈতিক পরিভাষায় সঠিক বলে আমি মনে করি না। আমরা সবাই মিলেই এই লড়াইটা করেছি, কেউ বাদ নেই।